গরম ভাতের সাথে গরম গরম সবুজ চকচকে পাট শাক ভাজা হলে ভাত খেতে খুব ভালো লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। কি রান্না করছি সেটা একটু পরে বলছি। প্রথমে আলুগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। প্রায় 20 মিনিট আগে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ বসালাম। পরে চুলাটা একেবারে ডিম করে ঢেকে দিয়েছিলাম, এরই মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে দেব। প্রতিদিনের মতো আজও রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তিনটা চিংড়ি মাছ আর ছোট একটা ইলিশ মাছ ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কেটে নিচ্ছি। এই দুই রকমের মাছ দিয়ে আলুর ডাল রান্না করব। সাথে থাকবে পাট শাকের ভাজা। শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, পরে কুচিয়ে রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো কাটার আগে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের পিঠের উপরে একটা ময়লা ড্রেন থাকে, ওটা দেখে ফেলে দিচ্ছি। অনায়াসে উঠে চলে আসছে। ঘরে যদি ইলিশ মাছ থাকে আমার আর কোনো মাছ রান্না করতে ইচ্ছে করে না। গতকালও ইলিশ মাছ রান্না করেছিলাম, আজও ইলিশ মাছ রান্না করছি। মাছের পেটে ডিম ভর্তি, এই কারণে মাছগুলো খেতে আমার কাছে খুব ভালো লাগে। মাছগুলো কাটা হলে আবারও একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। তারপরে হাত ধুয়ে এখন আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো ধোয়াই আছে, তারপরও ছুলে নেওয়ার পর আর একটু ধুয়ে নেব। খুব সুন্দর মতো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তবে এখনও খুব গরম, ধরাই যাচ্ছে না।
কয়েকদিন আগে 7 কেজি আলু নিয়েছেন 100 টাকা দিয়ে। তো আলুগুলো না খেলে নষ্ট হয়ে যাবে, বড় বড় দেখে আলুগুলো আজ সিদ্ধ করে নিলাম। আলুর তরকারিতে দেওয়ার জন্য অল্প জিরা, এক পিস দারুচিনি আর 3-4টা এলাচ একটু শুকনো খোলায় টেলে নিচ্ছি। এলাচগুলো মুখটা ফাটিয়ে দিচ্ছি, তাহলে একটু ভাজা হবে, গ্রান লাগবে ভালো। অল্প তাপে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। ঠান্ডা হলে হামানদিস্তাতে গুঁড়ো করে নেব। তেল ভালো করে গরম হোক, এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব।
বাতিতে দিলে বালাগুলো নষ্ট হয়ে যাবে।
এবার গরম তেলে মাছগুলো ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নেব। আলুর ডাল বিশেষ করে নিরামিষে রান্না করেছি অনেক, আর দুই একবার মনে হয় ছোট চিংড়ি দিয়ে রান্না করেছিলাম। আজ বড় চিংড়ি, ইলিশ মাছ এগুলি দিয়ে রান্না করব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই একটা তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দেব। ফোড়নটা রেডি হলে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এখন ভাঙবো না, কিছুক্ষণ লবণ দিয়ে ভেজে নেব, তারপরে আলুগুলো আস্তে ধীরে ভাঙবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এবার খুন্তি দিয়ে 2 পিস করে নিলাম। 2 পিস করেও আবারও একটু ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভাজা হলে আলুর ডাল খেতে খুব ভালো লাগবে। এভাবে করে নেড়ে চেড়ে অনেকক্ষণ পর্যন্ত আলুগুলোকে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে আসছে, এখন দেব হলুদ, গুঁড়ো মরিচ। চুলার তাপটা এবার একটু কমিয়ে দিয়েছি, না হয় হলুদ মরিচের গুঁড়োগুলো পুড়ে যাবে।
একটা স্টিলের গ্লাস পরিষ্কার করে ধুয়ে চেপে চেপে আলুগুলোকে ভেঙে দেব। ভাঙা হয়ে গেলে এখন চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়ে আবারও নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব ফোটানো গরম জল। বেশি পাতলাও নয়, ঘনও নয়, ওই রকম করে ঝোলটা রান্না করব। বেশি ঘন হলে ভালো লাগবে না। ভাজা মাছগুলো দিয়ে 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না হওয়ার পর এখন দেব ভাজা গুঁড়ো মশলাটা, কুচানো ধনে পাতা। খুব সুন্দর মতো রান্না হয়ে গেল আলুর ডাল। আলুর ডাল দেখে আমার এখন ইচ্ছে করছে নরম ফুলকো রুটি বানিয়ে আলুর ডাল দিয়ে খেতে, কিন্তু বানালে অনেকটাই খাওয়া হয়ে যাবে, এই জন্যই বানাবো না। দুপুরে একবারেই ভাত খাবো। এটা পার্থর জন্য বেড়ে নিচ্ছি। এখন যদি রুটি বানাই উনিও 3-4টা খেয়ে নেবেন, আমিও খেয়ে নেব। এ কারণে একেবারে বানাবোই না। কয়েকদিন আগে রুটি খেয়েছিলাম, আরও কয়েকদিন যাক, তারপর একদিন বানাবো। তরকারিটা ছোট পাত্রে ঢেলে রেখে কড়াইটা ধুয়ে রাখবো। ঝোলটা দেখতে পাতলা লাগছে, তবে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। 12টার দিকে আমরা হলুদ চা খেয়ে একটু আলুর ডাল খাবো দুজনে, এ কারণে একটু বেশি করে রান্না করেছি। কি ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে এই রান্নাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবার পাট শাকগুলো কুচিয়ে নেব। এখন রান্না করব না, রান্না করব খাওয়ার আগ মুহূর্তে। শাক কুচিয়ে রাখবো, কাঁচামরিচ কেটে রাখবো আর রসুনগুলিও ছেঁচে রাখবো। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। এখন দুপুর গড়িয়ে বিকেল 3টা বাজে। আমাদের খাওয়ার আগ মুহূর্তে শাকগুলো ভেজে নেব। তেল গরম হলে ছেঁচে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে তারপরে কাঁচামরিচ দেব।
স্বাদ মতো লবণ দিলাম। শাক অল্প হয়ে যাবে, তার জন্য অল্প করে লবণ দিয়েছি। এবার শাক দিয়ে দেব। এগুলি হলো তিতা শাক। পাট শাক দুই রকমের আছে, একটা হলো মিঠা শাক আর একটা হলো তিতা। তবে আমাদের কাছে তিতা শাক ভাজা করলে বেশি ভালো লাগে। মিঠা শাক ডাল দিয়ে রান্না করলে পার্থ খায়, তবে তিতা শাক খায় না। এই জন্যই সকালবেলায় রান্না করি নাই। গতকাল রাতেও ভাত খাই নাই, তো মাছের ঝোল রান্না করেছিলাম ফুলকপি দিয়ে, ওই তরকারিটা রয়ে গেছে, ওটা জাল দিয়ে দিয়েছি। আর আলুর ডাল রান্না করেছি, ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা দিয়েছি। শাকটা এখনও চুলার উপরে আছে। গরম গরম শাক খেতে খুব ভালো লাগবে, তার জন্যই এখন ভাজা করে নিলাম। আগে সব রেডি করে রেখেছি। ভাতও গরম আছে, খেতে খুব ভালো লাগবে আশা করি। ঘরে অনেক রকমের খাবার থাকা সত্ত্বেও শুধু একবেলা ভাত খাচ্ছি। মনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসছি আর ক্ষুধাটাকে জয় করে নিয়েছি, শুধু বাকি জীবন একটু সুস্থ থাকার জন্যে। ঠাকুরের আশীর্বাদে গত 5 বছর যাবৎ ভালোই আছি এভাবে খেয়ে। ওদিকে শাকগুলো ভাজা হয়ে আসছে, ঢাকা দিয়ে চুলাটা ডিম করে দিয়েছি, কারণ শাকটা ভালোভাবে সুসিদ্ধ হবে। তবে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখি নাই, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে শাকের এই সবুজ রংটা থাকবে না, তার জন্যই প্রথমে ভেজে নিয়ে পরে চুলাটা ডিম করে রেখে ঢাকা দিয়েছিলাম মনে হয় 2 মিনিটের মতো। এক্ষুনি নামিয়ে আনলাম। সুন্দর একটা গ্রানও বের হয়েছে।
শাক নেই, গরম গরম রান্না করি, গরম গরম খাইতে স্বাদ, এই কারণে তো এখন রান্না করলাম।
শাক সবজি আমাদের খুবই প্রিয়। শাকের সাথে খাওয়ার জন্য বাটিতে রসুন নিয়েছে।
পার্থ যখন খাইতো না, তাহলে সকালবেলায় রান্না করি কোনো লাভ নাই। মরিচ খাইতাম মনে করে, কিন্তু
খাইও না।
তিতা শাক নেই। কি খায়? শাক সবজি রান্না করি গরম গরম খাইতে স্বাদ।
রসুন, যে সঞ্জয়ের কাছে ফোন করি, দানার কদিন লাগবো আইতে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের দুইটা রেসিপি রান্না এবং পুরো পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম শাক ভাজার সাথে কাঁচা রসুন খেতে আমাদের কাছে খুব ভালো লাগে। সাথে যদি শুকনো মরিচ ভাজা হতো আরও চমৎকার লাগতো, কিন্তু তেলে ভাজা শুকনো মরিচ স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, এটা জানার পর থেকে এখন একটু কম খাই। এমনিতে তরকারিতেও আগের মতো অত ঝাল দেই না, ঝাল খাওয়া কমিয়ে দিয়েছি।
তিতা শাক চনচনে থাকে না, এটা কিন্তু নরম, একেবারে কচি। আলুর ডাল।
আলুর ডালটা খুবই চমৎকার হয়েছে। দুপুরের দিকে হলুদ চা খেয়ে একটু আলুর ডাল খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। এখন ভাত দিয়ে খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
সস্তা দামের আলু যখন ঘরে আছে, এবারের আলুগুন খুব ফাইন, জেনে রান্না করি এমনি স্বাদ।
মাছের ডিম কি চমৎকার হইল। এই আলুর ডাল আমার ছেলে মেয়েরা সবাই ভালোবাসে। আগে কত রাঁধতাম আলুর ডাল।
আমার ছেলে মেয়েরা যখন ছোট ছিল তখন ঘরে যদি রান্নার তেমন কিছু না থাকতো, আলু তো অবশ্যই থাকতো। চাল, ডাল, আলু এই তিনটা জিনিস ঘরে সব সময় থাকতো। তো আলুর ডাল রান্না করতাম আর মরিচ খোলা করে নিতাম। মরিচ খোলা হলো একটা বিখ্যাত খাবার। শুধু পেঁয়াজ, মরিচ, রসুন এই তিনটা জিনিস দিয়ে একটা মরিচ রান্না করে নিতাম শুকনো করে। ওটা আলুর ডালের সাথে খেতে খুবই চমৎকার লাগতো।
কি চমৎকার।
এই দুইটা থাকলে ওদের আর কিছুই লাগতো না, ওরা খুব সুন্দর মতো ভাত খেত, আমার কাছেও ভালো লাগতো। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের খাবারটাও খুবই তৃপ্তি মতো খেলাম। ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।